এই দেশের দ্বীপের মাটি ছুঁতে পারেনি বৃষ্টি। জানেন, এক ফোঁটা জলও মাটিতে পড়ে না। এমনকি কোনো পাখি এই দ্বীপের উপর দিয়ে উড়ে যেতে পারে না। রহস্যময় জায়গা এটি। এই জায়গাটি রয়েছে ইকুয়েডরের গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের বিশেষ দ্বীপ, যার নাম বাল্ট্রা। এই দ্বীপে বিজ্ঞানীরা এসে বহু গবেষণা করেও কোনো কুল কিনারা পাননি। জানা গেছে এই দ্বীপটির নাম দেওয়া হয়েছে ভোটেং, যার অর্থ হচ্ছে ঘূর্ণিপাক। কিন্তু এই স্থানটিতে যে ব্যক্তি আসবে সেও তার চেতনাবোধের জন্য ঘূর্ণাবর্তের মতোই পুরো দ্বীপটিতে ঘুরপাক খাবে। তবে শুধু একজন দুজন নয়, এমন বহু মানুষ সাক্ষী রয়েছে এমন বিভীষিকাময় দ্বীপের। লোকভাষ্য মতে দ্বীপটি সম্পূর্ণ জনবসতিহীন এবং সেখানে গাছপালা সহ জীবজন্তুর সংখ্যা প্রায় নেই বললেই চলে। এই দ্বীপটি দক্ষিণ সিমুর নামেও পরিচিত। ইতিহাস থেকে জানা যায়, ইকুয়েডরের নিকটবর্তী প্রায় তেরোটি দ্বীপ নিয়ে গঠিত গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ। তার মধ্যে একটি হল বাল্ট্রা। আকারে বৃহদাকৃতির না হলেও এর আয়তন মোট একুশ বর্গ কিলোমিটার। জানা গিয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দ্বীপপুঞ্জের বাল্ট্রা সহ দুটি দ্বীপে বিমান ঘাঁটি স্থাপন করে ইউএস সরকার। এরপর থেকেই বিশ্ববাসী জানতে পারে বাল্ট্রা দ্বীপের অদ্ভুত রহস্যের কথা। কারণ তখন থেকেই বিমানবন্দরের মাধ্যমে বহু পর্যটকদের আনাগোনা থাকে এই দ্বীপে। তবে সেই সময়কার বিমান ঘাঁটিতে দায়িত্বপ্রাপ্ত ছিলেন এক ফ্রান্সিস ওনার। তিনি দ্বীপপুঞ্জ ঢাকা অদ্ভুত ঘটনার মুখোমুখি হন। আর তার উপর ভিত্তি করে তিনি জানান, জীবনের সবচেয়ে বড় বড় বিস্ময়কর ঘটনাগুলির মুখোমুখি হন এই দ্বীপেই। তিনি জানিয়েছেন, এই জায়গাটি গ্রীষ্মকালীন, যার কারণে প্রায় ঘন ঘন বৃষ্টি দেখা যায় দ্বীপপুঞ্জগুলিতে। কিন্তু অন্যান্য জায়গায় বৃষ্টিপাত হলেও বাল্ট্রা দ্বীপের মাটিতে কখনোই বৃষ্টি ছুঁতে পারে না, কারণ এখানে আকাশ থেকে নিচে মাটি পর্যন্ত বৃষ্টির জল পৌঁছায় না। ব্যাপারটি শুনতে ও দেখতে বড়ই অদ্ভুত হলেও এটাই কিন্তু বাস্তব। আকাশ থেকে নিচে বৃষ্টির জল পড়লেও কোনো এক অদৃশ্য দেওয়ালের কারণে এখানে বৃষ্টির একটি ফোঁটাও পড়ে না। এমনকি এই দ্বীপের উপর থেকে কোনো প্লেন গেলে সেটির কম্পাস দিক নির্ণয় করতে ভুল করে। পাশাপাশি কোনো পাখি এই দ্বীপের উপর দিয়ে উড়ে যেতে সক্ষম হয় না। চেহারা দেখলে মনে হয় কোনো এক অদৃশ্য দেয়ালে ধাক্কা খেয়ে পাখিটি ফিরে যাচ্ছে। অন্যদিকে যে সকল ব্যক্তি এই দ্বীপে আসে তারাও আসা মাত্রই যেন পুরো মাথা হালকা হয়ে যাওয়ার অনুভূতি মনে করেন বহু মানুষ। তাদের দিক নির্দেশক কাঁটা যেটি বিভিন্ন জায়গায় সঠিক দিক নির্দেশ করে, সেটি এই দ্বীপে আসতেই কাঁটা উল্টো পাল্টা দিকে ঘুরে দিক ভুল করে দেয়। এই ঘটনাগুলো দ্বীপে থাকাকালীন ঘটলেও পরবর্তীতে বেশ কিছুদিনের ব্যবধানে আবার সব স্বাভাবিক হয়ে যায়।
তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে অন্যান্য দ্বীপে শিল মাছ, ইগুয়ানা, দানবীয় কচ্ছপ, একাধিক বিরল প্রজাতির প্রাণী দেখা গেলেও বাল্ট্রা দ্বীপে কোনো প্রাণীর অস্তিত্ব দেখা যায় না। তবে বহু বিজ্ঞানীরা বহু চেষ্টা করেও এর কোনো সদুত্তর পাননি। বর্তমানে সেই চেষ্টা অব্যাহত রেখেছেন বিজ্ঞানীদের পাশাপাশি অধিকাংশ প্রত্নতাত্ত্বিকরাও।